গল্পের শুরুতেই 2092 সালের পৃথিবীকে দেখানো হয়, যখন পৃথিবী একদম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পৃথিবী থেকে প্রাণের অস্তিত্ব একে একে মুছে যেতে থাকে। পুরো পৃথিবী এখন বালুময় মরুভূমিতে পরিণত হয়েছে। যার পর মাল্টি ইউনিয়নরা মিলে ইউটিএস কর্পোরেশন তৈরি করে, আর তারা স্পেসের মধ্যেই একটা বিউটিফুল আনকমন স্পেস স্টেশন তৈরি করে, যেখানে বাছাই করা কিছু মানুষদের রাখা হয়। এছাড়াও এখানে রয়েছে ইউটিএস কর্পোরেশনের রেসিডেন্সিয়াল ডিস্ট্রিক্ট। অবাক করার বিষয় হচ্ছে এইটাকে একদম পৃথিবীর মতোই ডিজাইন করা হয়েছে, যেখানে রয়েছে নীল আকাশ, সবুজ শ্যামল গাছপালা এবং অনেক পশু পাখি, আরও অনেক কিছু। এইসব শুধু একজনের জন্যই হয়েছে, আর সে হচ্ছে ইউটিএস কর্পোরেশনের হেড জেমস স্যালিভা। এখন কিছু নিউজ রিপোর্টার স্যালিভানের সঙ্গে দেখা করতে এসেছে। তারা স্যালিভানের কাছ থেকে তার পরবর্তী প্রজেক্টের ব্যাপারে কিছু জানতে চায়। স্যালিভান বলে সে মঙ্গল গ্রহে একটা টেকনোলজি ব্যবহার করে সেটাকে একটা গ্রিন প্ল্যানেটে বদলে দিয়েছে। সেখানে মানুষরা নিশ্চিন্তে শ্বাস নিতে পারবে। খুব শীঘ্রই সমস্ত মানুষরা সেখানে শিফট হতে পারবে, আর আগামী 4 দিনের মধ্যেই তারা এটা অ্যানাউন্স করবে। জেমসের কথা শুনে বোঝা যায় সে মানুষদের উপর অনেক রেগেছিল, কারণ তার অনুযায়ী মানুষরা পৃথিবীর এবং প্রকৃতির অনেক ক্ষতি করেছে। পরিবেশ দূষণ, গাছ কাটা ইত্যাদি এই সমস্ত কাজ করার কারণেই আজকে পৃথিবী ধ্বংসের মুখে। এই জন্যই সে কিছু বাছাই করা মানুষকে সে তার এই স্পেস স্টেশনে নিয়ে এসেছে, আর 90% লোক এখনো পৃথিবীতেই বসবাস করছে। এইগুলো শুনেই সেখানে থাকা একজন রিপোর্টার রেগে যায়। সে বলে, আপনি পৃথিবীর সমস্ত সম্পদ ব্যবহার করে স্পেস স্টেশন তো বানিয়ে ফেলেছেন, সাথে এখন মার্চেও যাচ্ছেন, কিন্তু সেই মানুষগুলোর কি হবে যারা এখনো পৃথিবীতে যেমন তেমন ভাবে দিন কাটাচ্ছে? আপনাকে তাদের ব্যাপারেও ভাবতে হবে। এরপরে আমরা মহাকাশে স্পেস স্টেশনের পাশে থাকা বিভিন্ন স্যাটেলাইটের ধ্বংসাবশেষ দেখতে পাই, যেইগুলা এদিক ওদিক ময়লা আবর্জনার মতন পড়ে আছে। আর এই আবর্জনাগুলো পরিষ্কার করে স্পেস ক্লিনাররা। আমরা স্পেস ক্লিনারের একটা গ্রুপদের দেখতে পাই, যাদের মধ্যে 4 জন মেম্বার রয়েছে। ক্যাপ্টেন জ্যাং তাদের লিড করে। দ্বিতীয় মেম্বার হচ্ছে টাইহু, তৃতীয় মেম্বার হচ্ছে টাইগার পার্ক, আর চতুর্থ নম্বরে বব, যে কিনা একজন ফিমেল রোবট। এই চারজন কোনোভাবে নিজেদের জীবিকা অর্জন করছিল, কিন্তু তারা অনেক টাকা কামাতে চায়। একদিন এই ক্রু মেম্বাররা একটা কন্টেনার পরিষ্কার করার সময় একটা ছোট বাচ্চাকে সেখানে দেখতে পায়। তারা বাচ্চাকে তাদের শিপে নিয়ে আসে। বাচ্চাটার নাম ছিল দোথ্রি। এরা প্রথমে বাচ্চাটাকে ইউটিএস সিটিজেন মনে করে, তবে কিছুক্ষণ পরে তারা একটা খবর দেখতে পায়, যেখানে তার মতন দেখতে একটা মেয়েকে, যে আসলে রোবট ছিল, তাকে টেররিস্টরা অ্যান্ড্রয়েড বোম হিসেবে ব্যবহার করেছে, যার কারণে একটি জায়গায় 100 জনের মৃত্যু হয়ে যায়। এই নিউজটা দেখে তারা অনেক ভয় পেয়ে যায়, কারণ দোথ্রি একজন রোবট যার ভেতরে হাইড্রোজেন বোম ইনস্টল করা হয়েছে, যেটা যে কোনো সময় ব্লাস্ট হতে পারে। এটাতে সমস্ত মেম্বাররা ভয় পেতে থাকে। টাইহু তার ব্যাগ থেকে একটা স্যাটেলাইট ফোন পায়, আর এই ফোন থেকে ডাক্তার গ্যাং নামের এক ব্যক্তিকে অনেকবার কল করা হয়েছে। এখানে দোথ্রি একজন এআই ছিল, যার কিনা ছিল বিশেষ কিছু পাওয়ার। আমরা দেখতে পাই সে স্পেসশিপের মধ্যে একটা মৃতপ্রায় গাছকে দেখতে পাই এবং নিজের পাওয়ার ব্যবহার করে সে ওই গাছটাকে সুস্থ করে তোলে। ব্ল্যাক ফক্স নামের একটা টেররিস্ট অর্গানাইজেশন এই রোবটটির পেছনে পড়ে আছে। আমরা বরং তাদেরকে কল করি এবং দোথ্রির বিনিময়ে $2 মিলিয়ন তার কাছ থেকে দাবি করি, এতে আমাদের টাকার সমস্যাটাও সমাধান হয়ে যাবে। এই কথাই সবাই রাজি হয় এবং তারপর তারা সেই স্যাটেলাইট ফোনটাকে ব্যবহার করে ডক্টর গ্যাং নামক সেই ব্যক্তিকে কল করে। ডক্টর গ্যাং দোথ্রির বিনিময়ে $2 মিলিয়ন দিতে রাজি হয়ে যায়। সে তাদেরকে বলে দোথ্রিকে নিয়ে একটা ক্লাবে চলে আসতে, কিন্তু এই কলটা হ্যাক হয়ে যায়, যার ফলে তাদের মধ্যে হওয়া সমস্ত কথা সালিমান জেনে যায়। এখন তারা দোথ্রিকে নিয়ে যখন ক্লাবে আসে তখন তাকে দেখে সবাই ভয় পেয়ে যায়, কেননা দোথ্রির ভেতরে থাকা বোম সম্পর্কে সকলেই জানতো। এখানে সালিমানের টিমও চলে আসে দোথ্রিকে ধরতে এবং দোথ্রির কিডন্যাপারদের মারতে। তারা দোথ্রিকে মারতেই যাবে এমন সময় দোথ্রিকে বাঁচানোর জন্য তাইউ সেখানে চলে আসে। সালিমানের দল তাদের সকলের উপর হামলা করে, কিন্তু তখন দোথ্রি টাইগার ও তাইউনের চারপাশে একটা 4 স্কিল গ্রেড করে, যার ফলে তারা সকলেই ব্লাস্ট থেকে বেঁচে যায় এবং সেখান থেকে পালাতে সফল হয়। এখানে আমরা ইউটিএস এর হেডকোয়ার্টার দেখতে পাই, যেখানে সালিমান কিছুক্ষণ আগে ঘটে যাওয়া তথ্য সম্পর্কে জানতে পেরে সে প্রচুর বিরক্ত হয়। সালিমান এই সময়ে একটা মিটিংয়ে ব্যস্ত থাকে, যেখান থেকে আমরা সেই টেকনোলজি সম্পর্কে জানতে পারি যার মাধ্যমে তারা মঙ্গল গ্রহকে মানুষের থাকার উপযোগী করে তুলেছে। এই টেকনোলজিকে ন্যানোপলস বলা হয়। এই টেকনোলজির সাহায্যে যে কোনো প্ল্যানেট কনভার্ট হয় একটা সুপার প্ল্যানেটে। এই প্রক্রিয়ায় মঙ্গল গ্রহের একটা সাধারণ গাছ সেখানকার মাটির সঙ্গে অনুকূল হয়ে কিছুদিন পরেই একটা বড় গাছে পরিণত হয়, আর এই প্রক্রিয়াটাকেই বলে ন্যানোপজ। আর এই সময় সালিমান একটা নোংরা গগলস দেখে প্রচণ্ড রেগে যায়, তার কণ্ঠস্বর পর্যন্ত পরিবর্তন হয়ে যায় এবং নিমিষের মধ্যেই সে অনেক ভয়ঙ্কর একটা রূপ ধারণ করে। এদিকে শিপে ফেরত আসার পরে দোথ্রি অবশেষে শান্ত হয়, আর সে সবাইকে বলে তার আসল নাম কটনেম। ধীরে ধীরে সকলের সাথে তার খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়, বিশেষ করে টাইগারের সাথে। কিন্তু তাইহু দোথ্রি থেকে দূরে থাকতে শুরু করে। দেখা যায় বব নামের রোবটটি দোথ্রির মেকআপ করতে করতে তাইহুর অতীত সম্পর্কে বলতে থাকে, আর আমরা জানতে পারি অনেক আগে তাইহু একটা স্পেস গার্ড হিসেবে চাকরি করত, আর তার কাজ ছিল অবৈধ বিগ্রেডদের মেরে ফেলা। এভাবেই সে একটা ইমিগ্রেটদের পুরো পরিবারকে মেরে ফেলে। তারপরে সে একটা ছোট্ট শিশুও পায়। তাইহু সিদ্ধান্ত নেয় যে সেই শিশুটাকে নিজের সঙ্গেই রাখবে। শিশুটির নাম ছিল সনমি, যাকে তাইহু এখন নিজের সঙ্গেই রাখতে শুরু করে, তাকে লালন পালন করে। কিন্তু সোনুই বড় হওয়ার পর তাইহু জানতে পারে লাউড নয়েজের কারণে সোনুইর হিয়ারিং নার্ভ ড্যামেজ হয়ে গিয়েছে, যার কারণে সে কানে শুনতে পায় না, আর এর জন্য তাইহুই দায়ী ছিল। তাই সে প্রতিজ্ঞা করে এখন থেকে আর কাউকেই মারবে না। তাই সে নিজের ডিউটি ঠিকভাবে পালন না করায় তাকে ইউটিএস থেকে বের করে দেওয়া হয়, যার ফলে সে এখন পথে এসে পড়ে। সে জুয়া খেলতে শুরু করে, আর এই সময়গুলোতে সে সোনুইকে ইগনোর করতে শুরু করে। একদিন যখন সোনুই খাবার খুঁজছিল, ঠিক সেই সময় স্পেস থেকে সেই এরিয়ায় বড় কিছু একটা পড়ে যায়, যার কারণে সেই পুরো এরিয়াটা ধ্বংস হয়ে যায়। তাইহু সেই সময় একটা শিপের ভেতরে ছিল, যার ফলে সে বেঁচে যায়, কিন্তু আর তার চোখের সামনেই সেই ছোট্ট সোনুই স্পেসের মধ্যে কোথাও একটা হারিয়ে যায়। এরপর তাইহু সোনুইকে খোঁজার জন্য স্পেসের মধ্যে লস্ট অ্যান্ড ফাউন্ড অর্গানাইজেশনের সঙ্গে কথা বলে, কিন্তু তাইহুর কাছে তাৎক্ষণিক কোনো টাকা না থাকায় অর্গানাইজেশনটি তাইহুকে 3 বছরের সময় দেয় টাকা জোগাড় করার জন্য। 3 বছর পর তারা সোনুইকে খোঁজার অভিযান শেষ করে জানাবে যে তারা সোনুইকে পেয়েছে কিনা, এবং সোনুই যেখানেই থাকুক না কেন তাকে তাইহুকে দিয়ে দেওয়া হবে বা আবর্জনার সাথেই কোনো এক জায়গায় ফেলে দেওয়া হবে। এইটাই ছিল তাইহুর কাহিনী। এই কারণেই তাইহুর অনেক টাকা প্রয়োজন, আর এই কারণেই সে দোথ্রির সঙ্গে কোনো বন্ডিং করতে চাচ্ছে না। পরের দৃশ্যে আমরা সালিবানের অফিস দেখতে পাই, যেখানে সালিবান সেই রিপোর্টারকে বন্দি করে রেখেছিল।
আমরা সালিভানের অতীত সম্পর্কে জানতে পারি। সে যখন 6 বছরের ছিল তখন একটা টেররিস্ট অর্গানাইজেশন তার পুরো পরিবারকে মেরে ফেলে। আর সেই থেকেই সালিভানের ইচ্ছা ছিল আরও ব্যাটেল একটা পৃথিবী তৈরি করার, যেখানে সবকিছুর নিয়ন্ত্রণ থাকবে তারই হাতে। আর জানা যায় এনভায়রনমেন্ট, পৃথিবী হোক বা মঙ্গল গ্রহ, এর কোনো কিছুরই সালিমানের কোনো পরোয়া ছিল না। এমনকি সে পৃথিবীর রিসোর্সগুলো ব্যবহার করেই মহাকাশে স্পেস স্টেশন তৈরি করেছে। আর এরপরেই সেই রিপোর্টারকেও মেরে ফেলা হয়। আর এরপর দেখা যায় তাদের শিপের ভেতর কেউ বাইরে থেকে এসে দোথ্রিকে কিডন্যাপ করার চেষ্টা করে, কিন্তু টাইগার ও তাইহু সেই কিডন্যাপারকে ধরে ফেলে। এই লোকটির নাম ছিল করম, যে ছিল ব্ল্যাক ফক্স নামের সেই টেররিস্ট গ্রুপের একজন সদস্য। আর এখানে একটি ইন্টারেস্টিং পার্ট রিভিল হয়, তা হচ্ছে করম সবাইকে বলে দোথ্রি আসলে কোনো এআই নয়, বরং দোথ্রিও একজন মানুষ। দোথ্রি হচ্ছে ন্যানো ব্যাটারিক সায়েন্টিস্ট ডক্টর গ্যাংয়ের মেয়ে। দোথ্রি জন্মগতভাবেই একটা বিশেষ রোগে আক্রান্ত, যার কারণে সে না কথা বলতে পারতো আর নাই চলতে পারতো। তাই ডক্টর জ্যাং তার শরীরে ন্যানোবট ইনজেক্ট করে দেয়। এতে করে দোথ্রি তো সম্পূর্ণ সুস্থ তো হয়ে যায়, কিন্তু তার শরীরে বিশেষ কিছু পাওয়ার চলে আসে, ফলে সে অন্যান্য ন্যানোপটসের সঙ্গে যোগাযোগ করতে পারে। অনেক কিছুই সে তার পাওয়ারের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু যখন সালিমানের কানে এই কথা গেল, তখন সে দোথ্রিকে ব্যবহার করে পৃথিবীকে বাদ দিয়ে পুরো মঙ্গল গ্রহকে সবুজে রূপান্তরিত করে দেয়। সে আরও বলে ব্ল্যাক ফক্স কোনো টেররিস্ট গ্রুপ নয়, বরং এনভায়রনমেন্ট গ্রুপ। তারা জানায় তারা যখন সালিমানের কার্যকলাপ সম্পর্কে জানতে পারে তখন তারা সালিমানকে প্রশ্ন করতে শুরু করে যে কেন সে পৃথিবীর সমস্যা সমাধান না করে পৃথিবীর পরিবর্তে মঙ্গল গ্রহকে গ্রিন প্ল্যানেটে পরিবর্তন করলো। কিন্তু তখনই সালিমান স্পেস গার্ডদের নিয়ন্ত্রণ করে তাদেরকে মারার চেষ্টা করে এবং মিডিয়ার ব্যবহার করে তাদেরকে সকলের সামনে টেররিস্ট বলে আখ্যায়িত করে। সালিমানের কাছে মনে হয় মানুষ খুবই বিভৎস একটা প্রাণী এবং তার মঙ্গল গ্রহের কাজ শেষ হলে খুব শীঘ্রই সে পৃথিবীকে ধ্বংস করে দেবে। এমনকি সে দোথ্রিকেও মেরে ফেলতে চায়, কিন্তু ন্যানোপটসের কারণে সে দোথ্রি বেঁচে আছে এবং ন্যানোপটসকে 200 মিলিয়ন সেলসিয়াসেই ধ্বংস করা সম্ভব। তাই সে তার একটা ফ্যাক্টরিকে গোল তৈরি করেছে, একটা গ্র্যাভিটি ইঞ্জিন, যেখানে সে সেই হাইড্রোজেন বোম ইনজেক্ট করবে এবং দোথ্রিকে সেখানে নিয়ে গিয়ে ফ্যাক্টরিটা ব্লাস্ট করে দেবে। এতে করে ফ্যাক্টরি এবং সেই ন্যানোপটস তো ধ্বংস হবেই, তার সাথে দোথ্রিও মারা যাবে এবং সেইটা পৃথিবীর ওপর ক্র্যাশ করবে। এতে প্রায় 3 বিলিয়ন মানুষ মারা যাবে। এই সমস্ত কথাবার্তা চলা অবস্থাতেই সালিমানের গার্ডেরা তাদের উপর এসে আক্রমণ করে। তারা সকলেই কোনো মতে সেই জায়গা থেকে বেঁচে পালিয়ে যায়। পালাতে পালাতে তারা ন্যানোপটসের ফিল্ডে এসে পড়ে, কিন্তু সালিমানের লোকজন সেই ন্যানোপটস দিয়েই তাদের উপর হামলা করে, কিন্তু দোথ্রির সাহায্যে তারা বেঁচে যায়। এরপরে ডক্টর গ্যাং তাদেরকে কল করে এবং তার সঙ্গে দেখা করার জন্য একটা বিশেষ জায়গায় তাদেরকে ডেকে পাঠায়। তারা সকলেই সেইখানে পৌঁছায়। তারা দোথ্রিকে ডক্টর গ্যাংয়ের কাছে হস্তান্তর করতেই যাবে এমন সময় সালিমান তার রোবট নিয়ে সেইখানে পৌঁছে যায় এবং ব্ল্যাক ফক্সের সকল মেম্বারকে মেরে ফেলে, এমনকি ডক্টর গ্যাংকেও। কিন্তু ক্যাপ্টেন জ্যাং তার দাঁতের ভেতরে একটা বোম লুকিয়ে রেখেছিল, যেটাকে সে অ্যাক্টিভেট করে দেয়। কিন্তু সালিমান সেই বোম সম্পর্কে আগে থেকেই জানতো। সে ক্যাপ্টেনের মুখ থেকে বোম বের করে সেইটাকে ডিফিউজ করে দেয়। আসলে ক্যাপ্টেন জ্যাং একটা সময় সালিমানেরই একটা স্কিল ডেভেলপমেন্ট ইঞ্জিনিয়ার ছিল, কিন্তু পরবর্তীতে সে সালিমানের বিরুদ্ধে চলে যায়।
তাকে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। এই কারণেই সে ইউটিএস থেকে পালিয়ে প্রতি বছর কোথাও না কোথাও তার আইডি পরিবর্তন করে বসবাস করছিল। সালিমান তাইহুর সঙ্গে একটা চুক্তি করে। সে বলে তাইহুকে সে $2 মিলিয়ন দিতে রাজি, কিন্তু এর পরিবর্তে তাকে দোথ্রিকে দিয়ে দিতে হবে। তাইহু তার সন্তানকে বাঁচাতে মরিয়া ছিল, তাই ইচ্ছা না থাকা সত্ত্বেও সে দোথ্রিকে সালিমানের কাছে দিয়ে দেয়। এরপর সালিমান দোথ্রিকে নিয়ে সেখান থেকে চলে যায়, কিন্তু এই টাকা ডক্টর জ্যাং এবং বং নিতে রাজি নাই, কেননা তারা যে কোনো মূল্যে দোথ্রিকে বাঁচাতে চাচ্ছিল। এই কথা শুনে তাইহু সেই টাকা নিয়ে সেখান থেকে চলে যায় এবং লস্ট অ্যান্ড ফাউন্ডে গিয়ে সেই টাকাগুলো জমা দিয়ে দেয়। এরপর তাইহু সনমির অবশিষ্ট অংশ পায়। এটা দেখে সে কান্নাকাটি করতে শুরু করে। সে সনমির একটা নোটবুকও পায়, যেখানে সে লিখেছিল, আমি বড় হয়ে আমার বাবার মতোই একজন ভালো মানুষ হতে চাই এবং সকলে সাহায্য করতে চাই। এইসব পরে সে একেবারে ভেঙে পড়ে এবং টাকা নিয়ে সে পুনরায় সেই শিপে ফিরে আসে এবং সবার কাছে ক্ষমা চেয়ে বলে যে সে দোত্রিকে বাঁচানোর জন্য প্রস্তুত। এরপর তারা সকলে মিলে ফ্যাক্টরিতে যাওয়ার জন্য প্রস্তুতি নেয় এবং ফ্যাক্টরিতে চলে যায়। সেখানে আসার পরে জ্যাং বোমটাকে ডিফিউজ করার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয় এবং বলে এটা একটা হাইড্রোজেন বোম, যেটা রেডিয়াস ছিল 5000 কিলোমিটার। এইটা বিস্ফোরিত হলে এইটা থেকে উৎপন্ন রেডিয়েশনের ফলে সকল ন্যানোপডস মারা যাবে, আর ন্যানোপডস মারা গেলে দোথ্রিও আগের মতন সুস্থ হয়ে পড়বে এবং এক পর্যায়ে সে নিজেও মারা যাবে। এছাড়াও এতে এতটা ধ্বংসযোগ্য হবে যে পৃথিবীও ক্র্যাশ করবে। এখন একমাত্র উপায় ছিল এই বমটাকে 5000 কিলোমিটার দূরে নিয়ে যেতে হবে। এমন সময় সেখানে সালিমান এবং তার লোকজন চলে আসে। সালিমান তাদের সঙ্গে অনেক মারামারি করে এবং তাদের সকলকে মেরে ফেলে। এরপর তারা দোথ্রি এবং সেই বোমটাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। অ্যাটাকিক ড্রোন তাদের পিছু নিয়ে তাদের উপর গুলি করতে শুরু করে। এমন সময় captain Jang emergency channel on করে এবং সকল স্পেস ক্লিনার কাছ থেকে সাহায্য চাই এবং তাদের সকলকে সালিমানের আসল রূপ সম্পর্কে জানিয়ে দেয়। এই কথা জানার সাথে সাথে তারা নিজেদের স্পেসশিপ নিয়ে রওনা দেয় এবং তারা সকলে মিলে সেই ড্রোনগুলোকে ধ্বংস করতে শুরু করে। তারা যখন অরবিট ক্রস করবে তখনই সালিমান সেখানে এসে তাদের উপর আক্রমণ করতে শুরু করে, কিন্তু সে দেখতে পায় দোথ্রি তো সেই শিপে ছিলই না। আমরা জানতে পারি আসলে ক্যাপ্টেন জ্যাং দোথ্রিকে একটা অন্য স্পেস ক্লিনারের শিপে পাঠিয়ে দেওয়া হয়েছে, আর এখন মাত্র তাদের শিপে সেই বোমটাই ছিল। তবে তারা জানতো ওই বোমটি যদি তাদের শিপের মধ্যেই ব্লাস্ট হয় তাহলে তারাও মারা যাবে। তাই তারা একে অপরকে শেষবারের মতন বিদায় বলে। এইসব দেখে সালিমান অনেক রাগান্বিত হয়, কেননা তার শিপও তাদের শিপের অনেক কাছেই ছিল, তাই ব্লাস্ট হলে সে নিজেও মারা যাবে। দেখতে দেখতেই সেখানে অনেক বড় একটা ব্লাস্ট হয় এবং সেই ব্লাস্টে সালিমান সেখানেই মারা যায়। দোথ্রিরা যেহেতু অনেক দূরে ছিল এই জন্য তারা বেঁচে যায়। আর এই সময় দোথ্রি ন্যানোপডস ব্যবহার করে সেই চারজনকে বাঁচিয়ে নেয়। শেষে আমরা দেখতে পারি বব রোবট, যে কিনা একজন ফিমেল রোবট ছিল, সে মেয়েদের সিনথেটিক স্কিন নিজের শরীরে লাগিয়ে নেয়, যার কারণে তাকে অনেক সুন্দর দেখাচ্ছিল। এদিকে তারা চারজন একটা নতুন শিপ কেনে। এদিকে দেখা যায় দোথ্রি মাঝে মধ্যে পৃথিবীতে গিয়ে গাছপালাকে জীবিত করত, যার কারণে পৃথিবীর এনভায়রনমেন্ট আস্তে আস্তে মানুষের থাকার উপযোগী হয়ে যাচ্ছিল। পুরোটা সময় আমাদের লাগছিল সাংহু নিজের মেয়ের সন্ধানেই ছিল, অর্থাৎ সোনুইর সন্ধানে, কিন্তু সোনুই সেই অ্যাক্সিডেন্টেই মারা গিয়েছিল। এই জন্য তাইহু তার মেয়ের অবশিষ্ট অংশটুকুর সন্ধানেই ছিল, যেন সে তাকে একবার শেষবারের মতন দেখতে পারে।
আর এই জন্যই সে টাকা জোগাড় করছিল। এরপরে আমরা দেখি উন্নত প্রযুক্তি ব্যবহার করে তাইহু ডো থ্রির সাহায্য নিয়ে সে তার মেয়ের একটা রিফ্লেকশন তৈরি করে, যার কারণে সে তার মেয়েকে শেষবারের মতন গুড বাই বলার সুযোগ পায়। আর এর মধ্যে দিয়ে এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, মুভিটা কেমন লাগলো অবশ্যই জানাবা। মুভিটা ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।